আজকে জাকাতের টাকা নাম কামাবে বলে বিভিন্ন জায়গায় দিচ্ছে, হবে না। জাকাত তোমার টাকা নয়, আমার যে জাকাত আছে, আমার গতবারের থেকে এবারে জাকাত আরো বেড়েছে, তাহলে বরকত হয়েছে না হয়নি? জাকাত দিচ্ছি বলেই বরকত হয়। জাকাতের দুটো খসলত, একটা হলো পবিত্র করে ধন দৌলতকে, আর একটা ধন দৌলতকে বাড়ায়। সময় নেই বলে বেশি বলতে পারছি না। এইবারে আমার ধন দৌলত আরো বেড়েছে, কথা বুঝছেন না বোঝেন না? গতবারে জাকাত দিয়েছি তাই এবারে আবার দেবো, আবার বাড়বে। আপনি দিন, আপনার বাড়বে। জাকাত দিলে মাল বাড়ে না কমে? জোরে বলুন, বাড়ে না কমে? আপনারা জাকাত দেবেন, কিন্তু জাকাত অনেকে দেয়, মাল কমে, তার দেওয়া ভুল হচ্ছে। তাই শিক্ষার জন্য বলে দিই, সব জায়গায় পাকামো করতে যাও না, আল্লাহর বিধানে কোনো পাকামো চলবে না। আল্লাহর বিধান হলো জাকাত সর্বপ্রথম অধিকার হলো তোমার আত্মীয়র মধ্যে কেউ গরিব থাকলে, তারপরে তোমার পাড়া প্রতিবেশী গ্রামবাসীর মধ্যে কেউ গরিব থাকলে, ইমানদার, ইমান শর্ত শুনছেন, তাকে দাও। তারপরে যদি না হয় পৃথিবীর যে কোনো ইমানদার গরিব, এটা তার সম্পদ।